বাবু বারে লেগেছে, শিবু শট, সুন্দর গোল। খেলা শুরু হয়ে গেছে। একদিকে আছে রিয়াজ, বাবা ও শিবু, অন্যদিকে আছে আতি, শামিম, তার সঙ্গে
ঢালাই রাস্তার উপরে যে দড়িটা আছে, ওই দড়িটা সবাই ছেড়ে দিয়ে একটু দূরে দাঁড়িয়ে থাকো। নিজেও দেখো, অপরকে দেখার সুযোগ করে দাও।
বাবা বল পায় বাবা, শর্টস আতি, শিবু থেকে বাবা,
খোকর ছেলে মিরাজ, তোমাকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, তুমি লাইটটা লাগাও।
রিয়াজ, রিয়াজ থেকে বাবা, বাবা থেকে রিয়াজ, বাবু, শামিম, ব্যাক পাস আতি, আতি থেকে শামিম, বাবু থেকে আতি, আতি থেকে বাবু, আবারও শামিম, শামিমের শট কিন্তু বাইরে। বাবা থেকে রিয়াজ, রিয়াজ থেকে বাবা,
এরা ওদের খেলা চালাতে যেন অসুবিধা না হয়। বারবার রিকোয়েস্ট করে বলছে, বাচ্চারা ওখান থেকে গুলকির পিছন থেকে সরে যাও।
বাবার শট কিন্তু বাইরে। চালু গেছে শিবু, শিবু থেকে বাবা, রিয়াজ,
বল লাগলে আমাদের খেলা কর্তৃপক্ষের কোনো দায় নেই।
রিয়াজ থেকে বাবা, শিবু ব্যাক পাস বাবাই,
সাহেবের ছেলে চন্টু, তুমি নিজের মেয়েকে সাবধানে রাখো।
রিয়াজ, বাবাই, শিবু, শিবু থেকে ব্যাক পাস বাবাই,
খোকির ছেলে দড়িটা ছেড়ে দিয়ে বসে।
বাবাই থেকে রিয়াজ,
হ্যাঁ,
ব্যাক পাস বাবাই, বাবাই শট কিন্তু বাইরে, চেয়ার ভাঙা শট, আতি,
এক বলে এক চেয়ারের একটি পায়া ভেঙে গেছে।
রিয়াজ, রিয়াজ থেকে শিবু, ব্যাক পাস বাবাই, রিয়াজ, বাবু, ব্যাক পাস বাবাই, শিবু, ব্যাক পাস বাবাই, রিয়াজ থেকে বাবাই, শিবু, বাবাই, শিবু, শিবু থেকে বাবাই,
বক্সটা নেই।
শিবু, দ্বিতীয়ার্ধ শুরু, ব্যাক পাস আতি, আতি থেকে শামিম, ব্যাক পাস আতি, বাবাই, বাবাই থেকে রিয়াজ, ব্যাক পাস বাবাই, শিবু আতি, সুন্দর সেভ বাবাই, বল নিয়ে গিয়ে সুন্দর সেভ আতি, রিয়াজ থেকে ব্যাক পাস বাবাই, শিবু পেনাল্টি করে ফেলেছে, শট নিচ্ছে বাবাই, বারে লেগে বাবু বারে লেগেছে, আতি,
মোহাম্মদ কারি জাবিদ আলী সাহেব।
আতি থেকে বাবাই, বাবাই থেকে রিয়াজ, ব্যাক পাস বাবাই, বল নিয়ে বাবাই থেকে রিয়াজ, আতি, শামিম থেকে আতি থেকে সুন্দর সেভ বাবাই, আতি, ব্যাক পাস বাবাই, বাবাই থেকে শিবু, ব্যাক পাস বাবাই, রিয়াজ, আতি, আতি থেকে বাবু, রিয়াজ, রিয়াজ থেকে বাবাই, বল নিয়ে গিয়ে রিয়াজ, বাবাই, শিবু থেকে বাবাই, সুন্দর পাস, আতি থেকে সুন্দর পাস, কিন্তু গোল করতে পারলো না। আতি থেকে সুন্দর পাস,
Penalty, penalty.
গোল হলি গোল হতো, বুঝেছ?
পেনাল্টি হয়ে গেছে। শট নিচ্ছে শিবু,
তিনটে পেনাল্টি কাটছে, এটা ল্যাটা হয়নি তো গোল। ওটা না করে দিলে
শিবু শট, সুন্দর গোল, 1-0। হাতি, হাতি শট, আবার পেনাল্টি। শট নিতে এসেছে শিবু,
হওয়ার সময় না বেশ।
শিবু শট বাইরে।
সাহিল 1।
শামিম বল নিয়ে, রিয়াজ থেকে বাবাই, শামিম, শামিম থেকে আতি, বাবু থেকে আতি,
বাবুদা পিছনে চেপে যাও, বাবুদা চেপে যাও। চালু কর, চালু কর,
মিনিট বলে মার।
চালু কর।
রিয়াজ, পেনাল্টি করে ফেলেছে শিবু,
উল্টো পেনাল্টি।
বারে লেগেছে।
ঠিক মেরে বাবা 6 তারিখ।
শামিম।
আহমেদ জামাই মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা।